এখন থেকে চাইলে আপনি ফেসবুক মেসেঞ্জারে আপনার নিজের ফটোটি অ্যাড করতে পারবেন খুব সহজে। যেমনিভাবে আপনার ফোনের গ্যালারিতে ফটো অ্যাড করেন, ঠিক তেমনিভাবে আপনিও কিন্তু মেসেঞ্জারে আপনার নিজের ফটোটি অ্যাড করতে পারবেন খুব সহজে। সেটি কিভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
এর জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে সার্চ বারে লিখবেন designer designer tools pro apps, just এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। আমি সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রাখছিলাম, জাস্ট আপনারা এই অ্যাপসটি দেখে ইনস্টল করে নেবেন। তারপর আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেকআপ ওভারলি, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেহেতু আমার মেসেঞ্জার প্রোফাইলে আমার ফটোটি সেট করব, এর জন্য আমি এই অপশনটা ক্লিক করে দিব। তারপর অ্যালো বাটনে ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন আমার গ্যালারিটা শো হয়েছে। আমি গ্যালারি থেকে যে কোনো একটা ফটো আমি চুজ করে নিব। তো আমি আপনাদের দেখানোর জন্য এই ফটোটি আমি সিলেক্ট করে নিলাম। তারপরে ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে অ্যালাউতে ক্লিক করে দিলাম। তারপর এই অ্যাপসটি আমি পারমিশন অ্যালাউ করে দিলাম। তো আপাতত আমার এখান থেকে কাজ শেষ। এবার আমি বের হয়ে আমি মেসেঞ্জারে যাব, দেখি আসলে আমার অ্যাড হয়েছে কিনা। এর জন্য আমি ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে এখানে মেসেঞ্জারে প্রবেশ করব। তো আপনারা কিন্তু খুব সহজে তো আপনারা কিন্তু এখানে খুব সহজে দেখতে পাচ্ছেন যে আমার মেসেঞ্জারের মধ্যে কিন্তু আমার এই ফটোটি অ্যাড হয়ে গেছে। চাইলে আপনি কিন্তু এভাবে আপনার ফটোটি এখানে সুন্দরভাবে অ্যাড করতে পারবেন।